নমস্কার, কলকাতা কন্যাতে আপনাকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দিনটা ছিল আটই মে দু হাজার চব্বিশ। এই দিন আমি একটুখানি আমার সোনা বাবার জন্য দুধ আনতে গিয়েছিলাম বাইরে। তখন আটটা বাজে, সকাল আটটা। তো সেই সময় দেখলাম ভালো শুটকি মাছ পাওয়া যাচ্ছিলো। তো শ্বশুরমশাইকে বললাম যে একটু শুটকি মাছ নিয়ে যাব, তো আজকে রান্না করব শুটকি মাছ বাটা। তো সাথে সাথে নিয়ে আসা হলো একশো গ্রাম শুটকি মাছ। আর আমি পুরোটাই না রেখে দিয়ে পুরোটাই রান্না করেছিলাম, ভেবেছিলাম একটুখানি হয়ে যাবে, আমি প্রথমবার তো রান্না করছি। এই সব এই শুটকি মাছ কিন্তু আমার মায়ের হাতে আমি খুবই পছন্দ করি। আমার মা প্রচুর ঝাল ঝাল দিয়ে রান্না করে। শুটকি মাছ সাধারণত ঝাল ঝাল দিয়ে রান্না করে, ঝাল ঝাল একটু স্বাদ হয় তাহলেই মজাটা আসে। একটু রসুন লাগে, রসুন পেঁয়াজ লাগে। তো মায়ের মতন আমি করতে পারিনি। শাশুড়ি মাও আমাকে অনেক সময় রান্না করে খাইয়েছে যখন আমার আমি গর্ভবতী ছিলাম। আমি যেহেতু ভালোবাসি বলে দুই তিনবার খাইয়েছে করে, কিন্তু মায়ের মতন সেই স্বাদ আমি খুব মানে খুবই মিস করি এখনও। আর এখন তো মায়ের ওখানে যাওয়া হয় না, তো সেই মাকে আর কিছু আলাদা করে বলিও না, যেহেতু গরম পড়ে গেছে মাকে আলাদা করে রান্নার কথা বলি না। যতটা পারি মাকে রিলিফ রাখার চেষ্টা করি। আর সাথে ছিল হচ্ছে গাছের গাছের মানে নিজেদের গাছের টক টক ডাল। আর শুটকি মাছটা আমি রান্না করেছি নিয়ে এসে বেটে, কিছু না, বাটা মশলা একটুখানি তেলের মধ্যে কষিয়ে নিয়ে গুঁড়ো মশলা তার মধ্যে দিয়ে যেরকম করে মাংস ঠিক তেমন করেছি। আর এখানে যেহেতু বাটা, তো সেই জন্য শুটকি মাছটা একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিটের জন্য, যাতে বালিগুলো বেরিয়ে যায় বা যা নোংরা আছে বেরিয়ে যায়। তারপরে ওইটাকে আমার মনে হয় যে ওই ভেতরের যে কাঁটাগুলো হাত দিয়ে সরিয়ে নিয়ে এই মশলা, এই যে কষা মশলাটার মধ্যে দিয়ে দিলেই হয়ে যেত, আলাদা করে বাট বাটার কোনো দরকারই ছিল না। তো একটু মুখে না পড়লে না ভালো লাগছিল না, মা যেটা করে একটু মুখে লাগতো। আর এটা আমার দিদাও খুব রান্না করতো, কিন্তু আগের মতন সেই স্বাদ নেই। দিদারা দিদা যেই সময় রান্না করতো সারা বাড়ি পাড়া একদম মম করতো। হ্যাঁ, কিন্তু আমি যে শুটকি মাছটা এবারে নিয়ে এসেছি তেমন কোনো গন্ধ ছিল না। আমি শুনে মানে জানি যে শুটকি মাছের প্রচুর গন্ধ আসে, ঠিক আছে, এক বাড়িতে রান্না হলে আরও আশেপাশে যত আছে সব মানে শোনা মানে জানা যায় যে শুটকি মাছ রান্না করছে। তো দিদা বা মা কারোর মতন আমি করে উঠতে পারলাম না, আশা করি আরও চেষ্টা করব। আর এইদিকে হচ্ছে মাছ নিয়ে আসা হয়েছে, এই মাছগুলো আমি ধুয়ে এখন আপাতত ফ্রিজে তুলে দেবো, কারণ শুটকি মাছের পরিমাণটাই অনেকটা হয়েছে, ওই দিয়েই হয়ে যাবে। আজকের আর কোনো মাছ করব না। আর শাশুড়ি মা ওখান থেকে মাছ পাঠাচ্ছে, সো সেটাই খাবো। এগুলো আমি ফ্রিজে তুলে দিলাম, আর মুড়িটাও ঢেলে রাখলাম খাওয়ার জন্য। আর ছেলের জন্য দুটো মাছ নিয়ে নেবো, দুই পিস মাছ নিয়ে নেবো।
আর সেটাই ও খাবে। হুম, এখানে আর শুটকি মাছটা জাস্ট আমি বলবো যে খুব যে ভালো হয়েছে আমি মানে স্যাটিসফ্যাকশন নই আমি শুটকি মাছটা যে রান্না করেছি সেটা খেয়ে। তো মা যেরকমভাবে করে সেরকমভাবে হয়নি। আর দিদার তো আমি কোনোদিনই ধারে কাছে যেতে পারবো না, কারণ দিদার হাতের রান্না মানে সেই লেভেলের রান্না। কীভাবে দিদা যেরকম কম তেল মশলা দিয়েও এক ঘর রান্না করতো, বেশি তেল মশলা দিয়েও এক ঘর রান্না করতো। বাটা বুটি আর শাক পাতা এইগুলো দিদা ভীষণ ভালো করতো, যেহেতু বাংলাদেশি মেয়ে ছিল। আমি যথেষ্ট তাদেরকে রেসপেক্ট করি। বাংলাদেশি যারা লেডিস রয়েছে বা মহিলা রয়েছে তারা অনেক খাটুনতে অনেক গুণী আমি মনে করি যে তাদেরকে সত্যি আমি আমার মানে মনের এক কর্নারে তারা মানে থাকবেই অবশ্যই, আমি সবসময় এটা স্বীকার করি। তাদের হাতের রান্না বা কিছু অবশ্য আমরা করতে করতে সেগুলো শিখবো, দিদা মা এদের কাছ থেকেই আমরা শিখবো, কারণ তাদের সেই ছোঁয়াটা আমাদের আসবে। আশা করি একদিন আমিও মানে রান্নার দক্ষ হয়ে উঠবো। আসলে আমার স্বামী বা আমার কর্তামশাই তো তেমন রান্না বান্নার প্রতি ওরকম খাওয়া দাওয়ার প্রতি বাচুয়া, মানে সবজি খায় না, মাছ খায় না, শুধু মাংস দিয়ে দাও বা মাংসের ঝোল আলু দিয়ে দাও, ওই দিয়েই ও সারা সপ্তাহ চালিয়ে দিতে পারে। আমি তো জোর জবরদস্তি করে মানে গলা গলা করে একটুখানি সবজি খাইয়ে দিই। হ্যাঁ, ডিম ডিমটা খায়, হাঁসের ডিমটা শুধু খায়। তো তার জন্য রান্না বান্নার কোনো মানে কোনো তার ইচ্ছা হয় না, তাই আমাকেও আর রান্না করতে হয় না। শাশু শ্বশুর শাশুড়ি যা রান্না করে একার জন্য আর কি করব, বেশিরভাগটাই ওনারা যেটা করে সেটা দিয়েই আমার হয়ে যায়। আর এখানে দেখতেই পাচ্ছেন গাছের গন্ধরাজ লেবু এটা। আর আমি কটা লঙ্কা দিয়ে দিলাম, এটা ঝাল এক ফোঁটাও আমি করিনি, কারণ শ্বশুর শাশুড়িরা খাবে, ওনারা আমি যেই পরিমাণে ঝাল খাই সেই পরিমাণে বা এই তরকারিটা শুটকি মাছ বাটাতে যেই পরিমাণে ঝাল লাগে সেই ঝালটা এখানে পড়েনি। তো আমি বলবো শুটকি মাছটাকে না বেটে ওই গরম জল দিয়ে জাস্ট ওই ভিজিয়ে নিয়ে সোক করে নিয়ে গরম জলে, তারপরে ওই মাংসগুলো মাছের মাংসগুলোকে নিয়ে জাস্ট এই কষা মাংসের মধ্যে দিয়ে দিলেই হয়ে যায়। হুম, বাটার কোনো দরকার নেই, একটু মুখে না পড়লে না ভালো লাগে না। মা টালা করে, শুটকি মাছের টালা, শুটকি মাছের ঝাল, সবজি দিয়ে একটু শুটকি মাছ, এই শুটকি মাছটা দিয়ে অনেক কিছুই রান্না করা যায়। তো খেয়ে দেখবেন অনেকে খেতে চায় না, কিন্তু এর স্বাদ অপূর্ব লাগে। অনেকেই খেতে চায় না, আবার অনেকেই খুব ভালোবাসে, যে ভালোবাসার মানে অনেক প্রচুর ভালোবাসা। যেমন আমি ভীষণ ভালোবাসি শুটকি মাছ। হ্যাঁ, শুটকি মাছ যে লইট্টা শুটকি যেটা, এটা লইট্টা শুটকি রান্না করেছি, লইট্টা শুটকিটা আমার ভীষণ ভালো লাগে। আরও অনেক যে মাছগুলো হয়, যে আরও শুকনো মাছগুলো, সেগুলো ভালো লাগে না, আমার লইট্টা শুটকি ভালো লাগে।